আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই live দেখতেছেন সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা আমার ভাই বোনদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং আন্তরিক সালাম। প্রায় সাত আট দিন পরে আজকে live এ আসলাম দুই চারটা কথা বলার জন্যে। যদি পারি ইনশাআল্লাহ দুই চারটা কথা বলবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে দুই চারটা কথা বলবো হচ্ছে, আজকে ডিসক্রিপশন দিছি হচ্ছে আবেগময় বাঙ্গালী। <laughs> বাঙালির আসলে আবেগের শেষ নাই। আবেগের শেষ নাই বলতে কি, যে একজন মানুষ আপনার সাথে অন্যায় করছে, চরম ধরনের অন্যায় করছে, চরম লেভেলের অন্যায় করছে, তারপরে দেখা যাইতেছে যখন কোনো আবেগের প্রশ্ন আসে, যখন কোনো আবেগের কথা বলে, তখন কিন্তু আমরা তার পক্ষে চলে যাই, ঠিক আছে? মানে সে যে অনেক অপকর্ম করছে এগুলো আমরা আসলে ভুলে যাই। যেমন আপনাকে যেমন একটা উদাহরণ দেই, আমাদের দেশে যে বিগত সরকার ছিল, ঠিক আছে, এটা কিন্তু আমি শুধু আমি না, এটা আপনারা সবাই জানেন, সবাই বলেন। শুধু আমি আমি তার বিপক্ষে কথা বলতেছি না, আমি পক্ষেও না বিপক্ষেও না, আমি শুধু বলতে চাইতেছি যে আমাদের আবেগটা কতটুকু। মনে করেন আপনাদের এলাকায় একটা নেতা, সে অনেক অত্যাচার করে, মানুষের উপর অনেক নির্যাতন করে, অনেক অনেক জুলুম করে, অনেক অনেক অত্যাচার করে, মানে একদম অত্যাচারের স্টিম রোলার চালায়, ঠিক আছে? তো ওকে কিন্তু আপনি সামনাসামনি দেখতে পারতেছেন না, ভালো লাগে না, ঠিক আছে, মন মন চায় অনেক কিছু করতে কিন্তু পারেন না। ওই লোকটাই যদি আবার ঘুরে ফিরে যদি এক সময় এসে আপনার কাঁধের উপর হাত দিয়ে বলে যে বাবা কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে, অমুক তমুক হ্যান ত্যান, তাহলে কিন্তু আপনি আগে যে ও যে যত পাপ করছে, যত অপরাধ করছে সবগুলা ভুলে যান। সেই রকম আমি আসলে উদাহরণ দিতে যাচ্ছি হচ্ছে কি যে আমাদের যে বিগত সরকার ছিল, উনি কিন্তু আসলে কি করছে না করছে আপনারা সবাই ভালো করে জানেন, কতটুকু করছে না করছে, দেশের জন্য কি করছে না করছে, ঠিক আছে, দেশের কি ক্ষতি করছে না করছে এবং দেশের মানুষের কি ভালো করছে না করছে, এগুলো আপনারা সবাই জানেন, বলার অপেক্ষা রাখে না। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করলাম যে আমার নিজেরও আমার নিজেরও খারাপ লাগছে। আমি যে আবেগময় বাঙ্গালী বলছি, আসলে আমি কিন্তু আবেগময় বাঙালির বাইরে না, আমারও আবেগ আছে, আমিও বাঙালি। তো যেদিন মনে করেন যে বত্রিশ নম্বরের এই বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানের যে বাড়িটা ভাঙলো, এবং অনেক অত্যাচার করতেছে, এগুলা দেখা মানে আমারও অনেক সময় আবেগ লাগে, অনেক আমারই লাগে যে কি জন্যে মান আওয়ামী লীগ, কি জন্যে আওয়ামী লীগ সরকার এতটা খারাপই করবে আর মানুষের কাছে এতটাই কি কি জন্যে খারাপ হবে, ঠিক আছে। তো আমার কাছেও এগুলা মানে মনে কাছেই লাগে যে এতটা পাপ করলে, কতটা পাপ করলে যে আল্লাহ পাকের কাছে মানুষ বিচার দেয়, ঠিক আছে। একটা বিচার দুই ধরনের, একটা বিচার হচ্ছে আপনি নিজে করতে পারেন, নিজের হাতে বিচার করে নেন, ঠিক আছে। আর একটা হচ্ছে আপনি আল্লাহর কাছে বিচার দেন। যেই বিচারটা আপনি আল্লাহর কাছে দিবেন ওই বিচারটাই কিন্তু সর্বশ্রেষ্ঠ বিচার। শুনেন, আপনাকে একজন মানুষ, আপনি আপনি যার সাথে পারতেছেন না, শারীরিক পারতেছেন না, মানসিকভাবে পারতেছেন না, অর্থ দিয়ে পারতেছেন না, সম্পদ দিয়ে পারতেছেন না, অস্ত্র শস্ত্র দিয়ে পারতেছেন না, ঠিক আছে, তখন আপনি কি করেন? নামাজে বৈশা সেজদার ভিতরে দুই ফোঁটা চোখের পানি ফালান হয়, মোনাজাতে দুই ফোঁটা চোখের পানি ফালান। এই বিচারটা হচ্ছে সব সবচাইতে খারাপ বিচার, সবচাইতে জঘন্য বিচার। আল্লাহ পাকের কাছে যেই বিচারটা দেওয়া হয় সেই বিচারটা কিন্তু খুবই খুবই ভয়ঙ্কর বিচার। তো আমার মনে হয় কি জানেন যে এখান থেকে সবারই শিক্ষা নেওয়া উচিত যে আওয়ামী লীগ, আমি নাম দিয়ে বলি, আমি কিন্তু তার বিপক্ষে বলতেছি না, আবার যেন আমার কোনো সমস্যা না হয়। আওয়ামী লীগ কিন্তু কতটুকু করছে দেশের জন্য, না করছে দেশের মানুষের জন্য, এগুলো আমরা সবাই জানি, ঠিক আছে। তো আল্লাহর বিচার, আল্লাহর বিচার কিন্তু আল্লাহর মায়ের কিন্তু দুনিয়ার বার, আল্লাহর যে বিচার হয়েছে এই বিচারটা কিন্তু সবার মনে রাখা উচিত, সকলের মনে রাখা উচিত। আমাদের দেশে পরবর্তী পরবর্তীতে যত সরকার বাংলাদেশের ক্ষমতায় আসবে, আমি আশা করি সবাই এই সবাই কিন্তু এই শিক্ষাটা নিবে এবং অতীত থেকে শিক্ষা নিবে। অতীত ভুলে গেলে চলবে না কিন্তু। আমি যে আমি গরিব, আমি যদি আল্লাহ যদি আমাকে এখন ধন সম্পদ দেয়, আমি যদি অতীত ভুলে যাই যে আমি যে আগে গরিব ছিলাম, আমি যে কতটা গরিব ছিলাম, কত অসহায় ছিলাম, এটা ভুলে গেলে কিন্তু আল্লাহ বিচার করবে। অতীত কখনো ভুলে গেলে চলবে না। আমি একটা পুরনো ভিডিও দেখলাম, ভিডিওতে শেখ হাসিনার একটা ভাষণ ছিল এরকম। তখন আমি মোবাইল টোবাইল চালাই না অতটা, আমি অতটা বুঝি না। একটা ভাষণ দেখলাম যে আওয়ামী লীগকে কেউ ধ্বংস করতে পারবে না, এরকম একটা কথা ছিল যে এরশাদ ধ্বংস করতে চাইছে, তারপর হচ্ছে জিয়াউর রহমান ধ্বংস করতে চাইছে, তারপর খালেদা জিয়া চাইছে, এখন চাইতেছে তারেক জিয়া। সো আওয়ামী লীগকে ধ্বংস কেউ করতে পারবে না। কিন্তু এই যে এই যে কথাটা, এই অহংকারটা, এই অহংকারটার কারণে আওয়ামী লীগ ধ্বংস হয়েছে। সো অহংকার করা যাবে না, ঠিক আছে। অহংকার কিন্তু পতনের মূল। আমি বলতে চাই যে পরবর্তীতে বাংলাদেশের ক্ষমতায় যেই আসুক না কেন, তারা যেন অহংকার না করে, তারা যেন সকলের সকলের সাথে মিলেমিশে যেন তারা চলতে পারে, এইটা আমি দোয়া করি, সবচাইতে বেশি দোয়া করি এইটা। আর আমি তো মনে প্রাণে চাই কি, তা তো আপনারা যারা আমার আমার লাইভ যারা দেখেন, আমার যারা পুরনো বন্ধু বান্ধব আছেন, তারা তো অবশ্যই জানেন যে আমি মনে প্রাণে চাই যে বাংলাদেশের ক্ষমতায় একটা ইসলামিক সরকার আসুক। বাংলাদেশের ক্ষমতায় একটা ইসলামিক সরকার আসলে তখন আর কোনো ভয়ভীতি থাকবে না, তখন আমাদের বাক স্বাধীনতা আর কেউ আটকায় রাখতে পারবে না। আমরা আমরা অন্যায় দেখলে অন্যায়কে অন্যায় বলবো এবং আমরা ভালোকে ভালো বলবো।
যখনই ইসলামিক সরকার বাংলাদেশে ক্ষমতায় আসবে, আমাদের বাক স্বাধীনতা যখন দিবে, তখন যদি একটা একটা নেতা একটা নেতাও যদি একটা অন্যায় করে, আমরা আমরা সরাসরি বলতে পারবো। সরাসরি না বলতে পারলেও তার পিএস এর মাধ্যমে হোক, যার মাধ্যমে হোক, আমরা বলতে পারবো যে এটা কিন্তু অন্যায় হয়েছে নেতা, এটা কিন্তু এই না, এটা কিন্তু ঠিক হয় নাই, ঠিক আছে, এভাবে বলতে হবে। কিন্তু আমি এক আপনি একজন নেতা, তাই বলে আপনার অন্যায় করতেছেন, আমি যদি আপনাকে না বলতে পারি যে এটা অন্যায় হয়েছে, তা আপনি যদি আমি বললাম যে নেতা এটা কিন্তু অন্যায় হয়েছে, এই কেড়ে কেড়ে এটা আমার অন্যায় বললো, আমি নেতা আমাকে অন্যায় বললো, যা ওরে ধর, ওর বাড়িঘর পোড়া, ওর নামে মামলা দে, ওর নামে হত্যা মামলা দে, ধর্ষণ মামলা দে, ওর নামে ওর নামে জেল জরিমানা কর, ওর নামে অবৈধ অস্ত্র শস্ত্র এগুলার মামলা দিয়ে তো ঠিক আছে। এইগুলা কিন্তু যতদিন পর্যন্ত দেশে দেশে ইসলামিক সরকার ক্ষমতায় না আসবে, যতদিন পর্যন্ত বাংলাদেশে কোরআনের শাসন, কোরআনের আইন চালু না হবে, যতদিন পর্যন্ত আলেম ওলামারা বাংলাদেশের শাসনে না বসবে, যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আপনার সংসদে কোরআন নিয়ে মানুষ কোরআনের আইন না চালু হবে সংসদে, ততদিন পর্যন্ত আমাদের বাক স্বাধীনতা বাক স্বাধীনতা থাকবে না। বাক স্বাধীনতা বলতে আমি কি বুঝি? আমার যে গ্রাম, আমার গ্রামে যদি একটা মেম্বার থাকে, সেই মেম্বার যদি একটা বিচার বসে, বিচারে যদি মেম্বার যদি একটা অন্যায় অন্যায়ের পক্ষে কথা বলে এবং ন্যায়ের বিপক্ষে কথা বলে, ওইখানে যদি আমি বলতে পারি বলতে না পারি যে মেম্বার সাহেব এই এইখানে তো আপনার এটা ভুল হয়েছে অথবা এই এইটা বলা উচিত ছিল, এইটা এইটা যদি না বলতে পারি, তখন পর্যন্ত আমাদের বাক স্বাধীনতা হবে না। বাক স্বাধীনতা বলতে কি, আপনি একটা পুলিশ অফিসার, আপনি একটা নেতা, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনার ভুল হইলে আমি যাই হোক, বাড়িতে বাড়িতে কারেন্ট ছিল না এতক্ষণ, তাই বাড়িতে বাড়ি থেকে ফোন দিতেছে, এখন লাইভে আসলাম আর এখন বাড়ি থেকে ফোন দিতেছে। তো আপনি একজন নেতা, ঠিক আছে, বাড়ি থেকে বারবার ফোন দিতেছে, আমার ওয়াইফ ফোন দিতেছে। আমি থাকি হচ্ছে লিবিয়াতে, আমি লিবিয়াতে থাকি, আমি একজন প্রবাসী, বাড়ি থেকে বারবার ফোন দিতেছে, একটু দুই চার মিনিট কথা বলবো, ভাবলাম যে দুই চার মিনিট একটু কথা বলি, তো কয়েকদিনও লাইভে আসি না, দুই চারটা কথা বলা হয় না, মনের কথা একটু বলবো, বাঙালি ভাইদের সাথে শেয়ার করবো। বাড়ি থেকে ফোন দিতে দুই চারটা কথা বলবো ইনশাল্লাহ। তো শুনেন, আমার মনের কথাগুলো আমি বলি, এগুলা কিন্তু আপনাদেরও মনের কথা, আপনারা হয়তো বলতে পারেন না, আমি হয়তো বা বলি, ঠিক আছে। আমার এক মুদির আসতেছে, সালাম দিতে হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। তো কথা হচ্ছে কি যে বাক স্বাধীনতা কাকে বলে? আমার কাছে বাক স্বাধীনতা হচ্ছে, আমি থানায় গেলাম, আমি একটা থানার ভিতরে গেলাম, থানার ভিতরে যাওয়ার পরে আমি একা, আমার পাশে কোনো আশেপাশে কোনো লোকজন নেই, আমি গেলাম, যা বললাম যে আমার গ্রামে এই ধরনের একটা অন্যায় হইতেছে, এই অন্যায়ের একটা সুষ্ঠু তদন্ত করে আপনারা একটা বিচার করেন। এখন পুলিশ যদি বলে যে আপনি কে, আপনার বাবার নাম কি, আপনার পিতার নাম কি, আপনার বংশ কি, আপনার টাকা পয়সা আছে নাকি, আপনার আশেপাশে কেউ আছে নাকি, আপনি কি আপনার আপনার হচ্ছে আপনি আপনি কার বিরুদ্ধে মামলা করতে আসছেন, এগুলা যদি জিজ্ঞাসা করে তাহলে তো সেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না। আমার সাথে অন্যায় হয়েছে, আমি থানায় যাব, যা বলবো যে স্যার অথবা ভাই, আমার সাথে এই অন্যায়টা হয়েছে, আপনারা একটু এর ব্যবস্থা নেন। তারা তারা বলবে ঠিক আছে, আমাকে আশ্বাস দেবে, আপনি যান, আমরা আসতেছি, তদন্ত করে একটা ব্যবস্থা করা হবে। কিন্তু আমি আমি যার বিরুদ্ধে মামলা করব ওইটা দেখা যাবে না, আমি মামলাটা করতেছি সেই মামলাটা কি সঠিক কিনা তদন্ত করে সেটা বিচার করতে হবে। সেই দিন সে বাংলাদেশে, ওই দিন থেকে সে বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। আর বাক স্বাধীনতা বলতে আমি মনে করি যে আপনি একজন নেতা, আপনি একজন নেতা অথবা এমপি হন, মন্ত্রী হন, অথবা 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 আমার আমার গ্রামের হয়তো বা আপনি একজন মেম্বার, চেয়ারম্যান যাই হন না কেন, আপনার একটা অন্যায় দেখে আমি আপনার অন্যায়ের প্রতিবাদ করবো এবং আপনাকে বলবো যে স্যার অথবা ভাই আপনার এটা অন্যায় হয়েছে, তখন সে আমার বাক স্বাধীনতা আসবে। এর আগে বাক স্বাধীনতা আসবে না। এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত আমি আপনাদেরকে আপনাদেরকে কি প্রমাণ দেখাবো, আপনারা নিজেরাই প্রমাণ। বাংলাদেশে কিন্তু এখন পর্যন্ত অনেক দুর্নীতি চলতেছে, এখন পর্যন্ত অনেক জায়গায় অনেক দুর্নীতি চলতেছে। এখন পর্যন্ত এই যে একটা সিস্টেম চালু হয়েছে, আমি দেখলাম যে অলরেডি শুরু করছে তারেক তারেক জিয়া, ঠিক আছে, তারেক জিয়া একটা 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 ই দেখলাম, তারেক জিয়া বলছে যে সে যেই হোক, আমার দলের ভিতরে সে যেই হোক যদি অন্যায় অপকর্ম করে তাকে ছাড় দেওয়া হবে না। এই জন্য তারেক জিয়াকে আমি স্যালুট জানাই। কিন্তু এটা ধরে রাখতে হবে, এইটা ধরে রাখতে পারলে আপনাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কিন্তু বিএনপি ক্ষমতায় আসলে আমি চাইবো সর্বপ্রথম যে আগে আমাদের বাক স্বাধীনতা দেওয়া হোক, আমি যেই দলই ক্ষমতায় আসুক আমি চাইবো যে বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা খুবই জরুরি। বাক স্বাধীনতা এমন একটা জিনিস, বাক স্বাধীনতা না থাকলে আপনি কোনো দিক দিয়ে স্বাধীনতা পাবেন না। আপনার সাথে অন্যায় হইতেছে, আপনার সামনে অন্যায় হইতেছে, আপনার ফ্যামিলির সাথে অন্যায় হইতেছে, আপনি যদি সেটা না বলতে পারেন, আপনি যদি চুপ করে থাকেন, আপনি বললে যদি অন্যায় হয় তাহলে সেটা বাক স্বাধীনতা না, সেটা কোনো দেশ না, আমি সেটা দেশ মনে করি না, ঠিক আছে। সো দেশে এতদিন যা ছিল ওইগুলো সব আমাদের ভুলে যাইতে হবে, ভুলে যায় নতুন করে আমাদের দেশটা সাজাতে হবে। আমি একজন আমি একজন বর্তমান প্রজন্মের একজন ভোটার হিসাবে আমি চাই যে বাংলাদেশে যেই ক্ষমতায় আসুক সর্বপ্রথম আমাদের বাক স্বাধীনতা দিতে হবে, তারপরে অন্য স্বাধীনতা। আমার সাথে অন্যায় হইতেছে, আমার আশেপাশে অন্যায় হইতেছে, আমি যেন সেই অন্যায়টার প্রতিবাদ করতে পারি, আমার উপরে যেন কোনো ধরনের কোনো প্রেশার না আসে, তখন সে আমি বুঝতে পারবো যে আমার বাক স্বাধীনতা হয়েছে, ঠিক আছে। তো বাক স্বাধীনতা বাক স্বাধীনতা আমাদের খুবই দরকার। আর আমি আমি আজকে লাইভ করবো না বেশি, আমি দুই চার মিনিট কথা বলবো। তো আমি আবার পুরোনো কথায় চলে যেতে চাই। আমার আমার পুরোনো কথা হচ্ছে, আমি চাই যে আমার দেশে, আমার বাংলাদেশে আমি চাই বিগত যে সরকারগুলো ছিল সেইগুলো বাদ দিয়ে নতুন একটা সরকার যেন বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়। আমি আপনাদের সকলের কাছে চাই, সকলের দোয়া চাই এবং সকলের কাছে অনুরোধ করি, আপনারা সবাই মিলে এইবার বাংলাদেশে একটা ইসলামিক সরকার যাতে আনতে পারি আমরা, সেই ব্যবস্থা আমাদের করতে হবে। আলেম ওলামাদের আলেম ওলামাদের হাতে আমরা একবার ক্ষমতা দিয়ে দেখতে চাই যে আলেম ওলামারা আসলে দেশটা কিভাবে পরিচালনা করতে পারে কি পারে না। সমস্যা নাই। আলেম এখন আমার কথা হচ্ছে যে আলেম ওলামারা দেশ চালাবে, দেশ উল্টাপাল্টা চালায় যদি আমরা সমস্যা নাই। এখন তো বাঙালি তো সচেতন হয়েছে, এখন আর কেউ বিগত সরকারের মতো এখন আর কেউ উল্টাপাল্টা কর্ম করতে পারবে না।
আমি মনে করি পারবে না। আর আমার যদিও একটা কথা বলার এখতিয়ার নাই, কিন্তু আমার খুবই বলতে মন চায়, খুবই বলতে মন চায়, বলতে মন চায় কি জানেন, যে আর যেন কোনো আইন প্রয়োগকারী সংস্থা, যেমন পুলিশ, আর্মি, র্যাব, ঠিক আছে, আমি বিশেষ করে পুলিশ, পুলিশ বাহিনী এবং হচ্ছে আমাদের হচ্ছে পুলিশ বাহিনী এবং আনসার বাহিনী, আমি আমি আসলে এই জিনিসটা তারাও বুঝতে পারছে, কিন্তু আমি আসলে এটা বলতে চাই, আমি লাইভের মাধ্যমে এটা বলে দিতে চাই, সেটা হচ্ছে যে আমি পার্সোনালি চাই যে আর কোনো সরকারের আমলে যেন, বিশেষ করে পুলিশ বাহিনী যেন কোনো সরকারের কথা না শুনে চলে। তাদের কি হাল হইছে তারা তো দেখতেছে, দেখতে পারতেছে বিগত সরকারের আমলে তাদের কি অবস্থাটা হয়েছিল আন্দোলনের সময়। সো আমি খুবই দুঃখিত এগুলা বিষয় যেন পরবর্তীতে যেন আর যেন না হয়। আমি চাইবো যে পুলিশ বাহিনী, বিশেষ করে আমার পুলিশ বাহিনী যে ভাইরা আছেন, তারা যেন কোনো সরকার, কোনো সরকারই না, বিএনপি না, আওয়ামী লীগ না, জামাত না, কোনো সরকারের আমলেই যেন সরকারের কথা যেন শুইনা না চলে তারা। তাদেরকে সরকার একটা অর্ডার করছে, ওই অর্ডারে যদি জনগণের যদি বিপরীতে যায়, জনগণের যদি বিপক্ষে যায়, তারা যেন একটাবার হলেও ভাইবা দেখে যে আসলে এইটা কি আমার করা উচিত হবে কি না হবে। কারণ এক জনগণের উপরে স্টিমরোলার চালাইলে কি অবস্থাটা হয়, আমার সমস্ত বাহিনীরা কিন্তু এটা কিন্তু দেখছেন আপনারা, ঠিক আছে? বিশেষ করে পুলিশ বাহিনী, পুলিশ যারা ভাই বেড়াদার আছেন তারা অবশ্যই অবশ্যই পরবর্তীতে তারা এই অতীত থেকে শিক্ষাটা নেবেন। তারা যেন এখন পর্যন্ত কিন্তু দেখতেছি যে আজকে একটা সংবাদে দেখলাম একটা পুলিশ, একটা পুলিশ কিন্তু খুবই প্রশংসা প্রশংসা পাইছে, সেটা হচ্ছে যে আন্দোলনের সময় বাড়ি দিতে নিয়ে, আপনারা কেউ এই সংবাদ খবরটা দেখছেন কিনা, আমি যমুনা টিভিতে দেখছি। আহ যমুনা টিভির খবরগুলা কিন্তু খুবই স্বচ্ছ খবর, আপনারা সবাই জানেন, ঠিক আছে? নির্বাচনের সরকারের আমলেও কিন্তু নির্বাচনের সময় কিন্তু যমুনা টিভি কিন্তু সৎ সৎ খবরগুলা, সৎ সংবাদগুলা প্রকাশ করে, সত্য সব প্রকাশ করতো। তো একটা খবর দেখলাম যে আপনার হচ্ছে ইসের ইসের সময় সরকারের সময় যে আন্দোলনের সময় যে ছাত্রদের উপর যে পুলিশরা যে নির্যাতন করতেছিল পুলিশ বাহিনী, তখন একটা পুলিশ দেখলাম যে বাড়ি দিতে নিয়ে দিতেছে না, বাড়ি দিতে নিয়ে দিতেছে না, ওই পুলিশের কিন্তু অনেক সুনাম হয়েছে। তো এই ধরনের এই ধরনের কৌশল অবলম্বন করতে হবে। সরকার আপনাকে, পুলিশ বাহিনী, আপনি সরকারের বাহিনী না, আপনি হচ্ছে আমাদের বাহিনী, আপনি জনগণের বাহিনী। আপনারা চলেন কার টাকা দিয়ে? পুলিশ কার টাকা দিয়ে চলে? আমাদের ট্যাক্সের টাকা দিয়ে তো পুলিশ বাহিনী চলে, তাই না? সো পুলিশ পুলিশ সহ সমস্ত সরকারি বাহিনী হচ্ছে আমাদের বন্ধু, জনগণের বন্ধু। সরকারের সরকারের কথা শুনতে যায় আর কোনো সময় যেন পুলিশ বাহিনী যেন জনগণের বিপক্ষে না যান, আমি এটা আশা করি যেন না যান। এখন পর্যন্ত কিন্তু আপনাদের কিন্তু খুঁজে খুঁজে কিন্তু বের করা হইতেছে। এই যে কালকে দেখলাম যে একটা যেই পুলিশটা ওই যে শুয়ে শুয়ে গুলি করতেছিল, ঠিক আছে, ওই পুলিশের কিন্তু ফেস সহ ই কইরা তাই কিন্তু ধরছে। সো সবাই সাবধান হয়ে যাবেন, অতীত থেকে সবাই শিক্ষা নেওয়া উচিত। সরকার, নতুন যে সরকার আসবে সেও যেন অতীত থেকে শিক্ষা নেয় এবং যত বাংলাদেশে যত বাহিনী আছে সমস্ত বাহিনী যেন অতীত থেকে শিক্ষা নেন। আমি এটা আশা করি যে আপনারা সবাই শিক্ষা নেবেন। আহ তো আমি আমি আমার আসলে আমার যে আগে যে লাইভ টাইপ দেখছেন, আমার লাইভগুলো যে দেখেন, আমি এখন কন্টিনিউ লাইভ করি না, আগে প্রতিদিন লাইভ আসতাম। এমবি ফুরায় প্রচুর, আর হচ্ছে কাজকর্ম কাজকর্মে ব্যস্ত থাকি, আর আবহাওয়াটা খুবই খারাপ এখানকার। এখনো এখন পর্যন্ত লিবিয়াতে শীত শেষ হয় নাই। তো আমার পুরনো কোনো বন্ধু বান্ধব যদি থাইকা থাকেন অথবা নতুন কেউ পরিচিত হইতে চান, কমেন্টস টমেন্টস করতে পারেন। আপনারা কে কোথা থেকে দেখতেছেন, আপনার যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন। ঠিক আছে, দেশ নিয়ে অথবা দেশের সম্বন্ধে আপনারা যদি ভালো মন্দ কিছু বলতে চান বলতে পারেন। আমি লিবিয়াতে থাকি, আমার গ্রামের বাড়ি সিরাজগঞ্জ জেলা। তো আপনারা যদি কেউ কিছু বলতে চান বলতে পারেন, পরিচিত হইতে চাইলে পরিচিত হইতে পারেন। সবার জন্য আমি শুভকামনা জানাই, দোয়া জানাই। আর আমি আমি সবসময় চাই যে বাংলাদেশে যেন একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হয় এবং নির্বাচনে যেন অন্ততপক্ষে যেন ইসলামিক ইসলামিক যেন একটা দল, একটা ইসলামিক যেন একটা দল আলাদাভাবে নির্বাচনে আসে এবং আমি সেই দলকে সাপোর্ট করতে চাই ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে বেশি একটা কথা বলার বলতে পারবো না, কারণ হচ্ছে আমার হচ্ছে বাড়ি থেকে ফোন দিতেছে, একটু ফোনে কথা বলতে হবে। তো ভালো থাকেন সবাই। তো শেষমেশ আমি কি জানেন, আমার মনে মনে চাই যে অনেকক্ষণ কথা বলি, অনেকক্ষণ থাকি লাইভে, কিন্তু আসলে কর্ম কর্মব্যস্ততার কারণে লিবিয়াতে থাকি তো কর্ম করি, মাঝে মাঝে লাইভ করি। দেশ নিয়ে আমার আসলে অনেক কথা বলতে মন চায়। আমি যদি কথা বলতে চাই তাহলে আমার কথা বলা শেষ হবে না। জানি না আমার কথাই কেউ মন খারাপ করে কি না না করে, আমি তা জানি না, কিন্তু দেশ নিয়ে আমার খুব কথা বলতে চাই। আমার আসলে মনে চায় কি জানেন, আমি যেদিন বাংলাদেশে যাব, বাংলাদেশে যখন যাব আমি, আমার মনে হয় যে আমি আত্মা খুইলা প্রাণ খুইলা একটা নিঃশ্বাস নেবো, বাংলাদেশের নিঃশ্বাস, বাংলাদেশের আকাশ বাতাস মাটি, বাংলাদেশের মানুষ, সব প্রত্যেকটা জিনিস আমি মিস করি। আল্লাহ পাক জানে যে কবে আমার বাড়ি যাওয়ার কপাল হবে, নসিব হবে, আল্লাহ পাকই ভালো জানে। যে কয়দিন নিজেকে আছে লিবিয়াতে প্রবাসে, এই কয়দিন থাকতে হবে। তবে সবার কাছে দোয়া চাই যেন আমি অতি দ্রুত যেন আমি বাড়িতে যাইতে পারি। যদিও গরিব মানুষ, বাড়িতে যায় চাকরি বাকরি করে খাবো তাও ভালো, বিদেশ আর ভালো লাগে না। বাংলাদেশে যা কিছু হইতেছে সব কিছু মিস করতেছি, সব মিস করতেছি। হোক না বাংলাদেশ খারাপ, অন্য অন্য মানুষের কাছে, সারা বিশ্বের কাছে হোক না বাংলাদেশ খারাপ, কিন্তু আমার কাছে আমার দেশ অনেক দামি। আমি আমার দেশকে সারা জীবন আগলে রাখতে চাই বুকের ভিতরে, অন্তরের ভিতরে আমি আমার দেশকে ধারণ করতে চাই। আমি আমার দেশের জন্য কিছু করতে চাই। যখনই আমাদের প্রত্যেকটা যুব সমাজ, প্রত্যেকটা যুব যুবকরা যখন এই কথা ভাববে যে আমি বাংলাদেশকে ভালোবাসি, তখন আর অন্যায় করার, অপকর্ম করার কোনো সুযোগ কোনো দলের কোনো ইয়ে থাকবে না। ঠিক আছে? যে আমি আবারও বলতেছি, আবারও বলবো যে আমার কথায় কারো আসে যায় না, আমার কথা কেউ শুনবেও না, আমার কথা কেউ দামও দিবে না। কিন্তু আমি চাই যে অতীত থেকে শিক্ষা নেওয়া প্রত্যেকটা সরকারের উচিত। বর্তমান যে বর্তমান যে সরকার ছিল ক্ষমতায়, সেই সরকার তো গেছেই, এখন কবে আসতে পারবে আল্লাহ পাক জানে। আল্লাহ পাকের কাছে দোয়া করি যে সুস্থ সুন্দর একটা নির্বাচনের ব্যবস্থা যেন ইউনূস ইউনূস সরকার করে এবং সেই নির্বাচনে যেন আওয়ামী লীগ থাকে, জামাত থাকে, বিএনপি থাকে এবং পার্সোনালি যেন ইসলামিক দল একটা থাকে। বাংলাদেশে বর্তমান যে আলেম সমাজ আছে তারা বাংলাদেশের প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা মানুষের কাছে অনেক সুনাম কুড়াই অনেক সুনাম কুড়াইতেছে এবং প্রত্যেকটা মানুষ তাদেরকে ভালোবাসে। আলেম ওলামাদেরকে আলেম ওলামাদেরকে প্রত্যেকটা ধর্মের মানুষ ভালোবাসে, শুধু মুসলমান না, শুধু হিন্দু না, হিন্দু অনেক হিন্দু ভাইরাও কিন্তু অনেক আলেম ওলামাকে ভালোবাসে। অনেক হিন্দু ভাইরা চায় যে বাংলাদেশের ক্ষমতায়, আমরা তো অনেক দলকেই দেখলাম, এবার আমরা দেখি বাংলাদেশের ক্ষমতায় কোনো ইসলামিক দল আসতে পারে কিনা। বাংলাদেশের ক্ষমতায় কিন্তু ইসলামিক দল আসলে কিন্তু শুধু আমাদের মুসলমানদের জন্য ভালো তা না, বাংলাদেশে যত ধর্মের মানুষ আছেন, যত ধর্মের আমার বন্ধু বান্ধব আছেন, যত ধর্মের জনগণ আছেন বাংলাদেশে, সকলের জন্য ভালো বাংলাদেশে একটা ইসলামিক সরকার ক্ষমতায় আসলে। কারণ কি জানেন? ইসলাম মানে কি জানেন? শান্তি। ইসলাম, প্রকৃত ইসলামিক শাসন যদি বাংলাদেশে চালু হয়, আমাদের নবীর দেখানো পথ অনুযায়ী, নবীর দেখানো আইন শাসন অনুযায়ী যদি কোরআন কোরআনের শাসন যদি বাংলাদেশে চালু হয়, কোনো ধর্মের কোনো মানুষের কোনো ভয় নাই। আল্লাহর হস্তে আমি মনে করি যে প্রত্যেকটা ধর্মের মানুষের জন্য ভালো হবে যদি বাংলাদেশে একটা ইসলামিক শাসন প্রতিষ্ঠা হয়। তাছাড়া এখন আপনাদের ইচ্ছা, বাকিটুকু আপনাদের ইচ্ছা, আপনারা জনগণ। আমি তো যতটুকু আমি যতটুকু জানি যে যত ইন্টারভিউ দেখি এবং যত এখন মনে কর যত ইন্টারভিউ দেখছি আমি বর্তমানে, সবাইকে যদি জিজ্ঞাসা করা যায় যে আপনি কি আপনি কোন দল চান যে বাংলাদেশে কোন দল ক্ষমতায় আসুক, বিএনপির কথা খুব কম লোকই বলে, আওয়ামী লীগ আওয়ামী লীগের কথাও খুব কম লোকই বলে, কিন্তু জামাতের কথা কিন্তু অনেক লোকজন বলে। বাংলাদেশে বর্তমানে মনে করেন যে যেই পরিমাণে একটা জোয়ার বইতেছে ইসলামের জোয়ার, এই জোয়ারটা যদি ধরে রাখা যায় ইনশাআল্লাহ আমি আশা করি যে বাংলাদেশে নেক্সট যে একটা ইলেকশন হবে এবং যে সরকার আসবে, অবশ্যই অবশ্যই ইসলামিক সরকার বাংলাদেশে আসবে ইনশাআল্লাহ, আমি আশা করি। এখন আপনি আশা করেন কিনা তাদের না, হইতে পারেন আপনি হিন্দু, তাতে সমস্যা নাই। আমি বারবার বলি, আমার প্রত্যেকটা লাইভে আমি বলি যে আপনি হইতে পারেন হিন্দু, তাতে কোনো সমস্যা নাই, আপনি আপনার আপনার প্রোটেকশনের দায়িত্ব নিবে ইসলামিক সরকার। বাংলাদেশে আপনি একটাবার ইসলামিক সরকারের চান্স দেন, আপনি তো আপনি তো এতদিনই আওয়ামী লীগের ভোট দিচ্ছেন, বিএনপি ভোট দিচ্ছেন, তাই না? এই একটাবার আপনি বাংলাদেশে যে কোনো একটা ইসলামিক দলের চান্স দিয়ে দেখেন তারা কিভাবে দেশ চালায়, তারা কি আসলে দেশ ভালোভাবে চালাইতে পারবে কিনা, তারা সকলের সমান অধিকার দিতে পারবে কিনা, তারা হিন্দু হিন্দুদের অধিকার দিতে পারবে কিনা, তারা মুসলিমের অধিকার দিতে পারবে কিনা, তারা বাক স্বাধীনতা দিতে পারবে কিনা। বাংলাদেশে দুর্নীতি হান্ড্রেড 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 পার্সেন্ট কমে যাবে যদি ইসলামিক সরকার ক্ষমতায় আসে। আর আপনি যদি পুনরায় যদি আবার ওই ধরনের কোনো সরকারকে যদি ক্ষমতায় নিয়ে আসেন, আপনারা কিন্তু শান্তি পাবেন না। বাংলাদেশে সব কিছু কমবে। বাংলাদেশে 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 আপনার মনে করেন যে যদি একটা ইসলামিক সরকার ক্ষমতায় আসে, বাংলাদেশে দুর্নীতি কমবে, চাঁদাবাজি কমবে, মার্ডার কমবে, হত্যা কমবে, গুম কমবে, ঘুম কমবে, ঘুম খুন কমবে, সব কিছু কমবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অতএব আপনারা যদি দেশকে ভালোবাসেন, আপনারা যদি দেশকে ভালোবাসতে চান, আপনারা যদি দেশের জন্য কিছু করতে চান, সকলে মিলে একত্রে আসেন, আমরা ইসলামিক দলের জন্য কিছু করি, আমরা ইসলামিক দলের পক্ষে কাজ করি। ইসলামিক দল বাংলাদেশে ক্ষমতায় আসলে হিন্দুদের লাভ, বৌদ্ধদের লাভ, খ্রিস্টানের লাভ, সমস্ত কিছু, সমস্ত লোকেদের লাভ। বাংলাদেশে হিন্দু যারা আছেন তারা ভাইবেন না যে ইসলামিক দল ক্ষমতায় আসলে আপনাদের উপরে আপনাদের উপর অত্যাচার নেমে আসবে না। বাংলাদেশে বাংলাদেশে আরো অন্য অন্য দল ক্ষমতায় আসলে আরো হিন্দুদের উপর নির্যাতন বেশি হয়। আমি দেখছি আমি দেখছি যখন বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তখন বাংলাদেশে যারা যেই হিন্দুরা আওয়ামী লীগ করতো, বিএনপি করতো, তাদের উপর অত্যাচার নেমে আসে, ঠিক আছে। যখন বাংলাদেশে যখন বাংলাদেশে আপনার আওয়ামী লীগ বিএনপি ক্ষমতায় আসবে তখন আওয়ামী লীগ, যে হিন্দুরা আওয়ামী লীগ করতো তাদের উপরে একটা অত্যাচার নেমে আসে। সো এই সমস্ত ধাক্কাধাক্কি, এই সমস্ত অত্যাচারিত এগুলা বাদ দেন, বাদ দিয়ে সকলে সম্মিলিতভাবে বাংলাদেশে ইসলামিক দলকে ক্ষমতায় নিয়ে আসেন। সকল ধর্মের সমাধান একমাত্র আল কোরআন। আমার হিন্দু দাদারা যেন মন খারাপ না করেন, আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ কি, সকল সব কিছুর সমাধান দিতে পারে আল কোরআন। এই কথা কি জন্য বললাম জানেন? বলার কারণ জানি না, আপনাদের আপনাদের যে যা বলতে পারেন বলতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সকল সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। যখনই বাংলাদেশে কোরআনের শাসন কায়েম হবে তখন আপনাদের আপনারা বুঝতে পারবেন যে কি ভালো বলছিলাম না মিথ্যা কথা বলছিলাম না সত্য কথা বলছিলাম। তো আপনারা জানি না, শোনেন কমেন্টস শোনেন, বাঙালি, আমরা বাঙালি, আমরা আসলে ভালো কথা শুনতে পাই না। আমি যদি এখন উল্টাপাল্টা খারাপ কথা বলতাম, ঠিক আছে, তাহলে আপনারা ঠিকই ভালো লাগতো। ভালো কথা বলতেছি যে সেই কারণে আপনারা উল্টাপাল্টা, মারুফ ভাই উল্টাপাল্টা কমেন্টস করতেছেন। উল্টা এগুলা কমেন্টস করার কি দরকার? শুনেন, আপনি অবশ্যই একজন মুসলিম, আপনি মুসলমান না হইতে পারেন, আপনি খ্রিস্টান হইতে পারেন, আপনি হিন্দু হইতে পারেন। আপনি তো এতদিন তো মারা খাইছেন। বাংলা আমার খারাপ কথা না বললে হয় না, খারাপ কথা বলবো আমি, কিন্তু একটু ভদ্র ভাষায় খারাপ কথা বলবো। এতদিন তো মারা খাইছেন, মারা খাইতে খুব ভালো লাগে বাঙালিদের, মারা খাইতে খুব ভালো লাগে। একটাবার ইসলামিক সরকার ক্ষমতায় এনে দেখেন বাংলাদেশে, দেখেন না, দেখেন কি কি হয় না হয়, দেখেন। আপনারা তো আওয়ামী লীগের সময় মারা খাইছেন, বিএনপির সময় মারা খাইছেন, খালি পাছা লাল করে ফেলাইতেছে আপনাদের। কিন্তু যখনই একটা ভালো কথা বলি আপনাদের, তখনই আপনাদের আপনাদের উল্টাপাল্টা কথা আছে, উল্টাপাল্টা কমেন্টস আছে, তাই না? হ্যাঁ, সরি ভাই বলার তো প্রয়োজন নাই, কারণ আপনি বইলা ফেলাইছেন আগে। শুনেন, আমি বলি আপনাকে, যতদিন পর্যন্ত বাংলাদেশে কোরআনের শাসন না চালু হবে, যতদিন পর্যন্ত ইসলামিক সরকার না চালু হবে, ততদিন পর্যন্ত আমাদের দেশে শান্তি আসবে না। আমি বললাম, গ্যারান্টি দিয়ে বললাম, হান্ড্রেড পার্সেন্ট বললাম, হান্ড্রেড পার্সেন্ট বললাম। আপনি হতে পারেন হিন্দু, আপনি হতে পারেন বৌদ্ধ, আপনি হতে পারেন খ্রিস্টান, যতদিন পর্যন্ত কোরআনের শাসন বাংলাদেশে চালু না হবে, যতদিন পর্যন্ত ইসলামিক সরকার না আসা না আসবে দেশে, যতদিন পর্যন্ত বাংলাদেশে আলেম ওলামারা দেশ শাসন না করবে, ততদিন পর্যন্ত আপনাদের পাছা লাল হবে, শুধু পাছা লাল হবে।
আওয়ামী লীগ আসবে আপনাদের পাছা লাল করে দিবে, বিএনপি আসবে আপনাদের আপনাদের পাছা লাল করে দিবে। আমি বলি আপনাকে শুনেন, আপনি এতদিন আওয়ামী লীগ করছেন, বিএনপি ক্ষমতায় আসুক, আপনাদের অবস্থা কি হয় আপনি বুঝতে পারবেন। আবার এত যে এই যে বাড়ি ভাঙতেছেন, মূর্তি ভাঙতেছেন, ঘর ভাঙতেছেন, এই যে এত অত্যাচার করতেছেন আওয়ামী লীগের উপরে, ভবিষ্যতে যদি কোনোদিন আওয়ামী লীগ আসতে পারে আবার বাংলাদেশে, এত এই যে এখন যারা এগুলো আকাম কুকাম করতেছেন তারা রেডি হয়ে থাকেন, তাদের অবস্থা খারাপ করে ফেলাবে। আর আপনি মনে করছেন যে বিএনপি ক্ষমতায় আসলে যারা অন্যায় অত্যাচার করছেন তাদেরকে ছাইড়া দিবে? দিবে না। অতএব যদি মানুষ হয়ে থাকেন, যদি মানুষের বিবেক থেকে থাকে, তাহলে এইগুলো সব বাদ দেন। বাদ দিয়া তৃতীয় একটা দল বাংলাদেশে সকলে মিলে নিয়ে আসতে হবে। সকলে ভোটের, সকলের ভোটের মাধ্যমে, সকলের সম্মিলিত প্রচেষ্টায় তৃতীয় একটা দল নিয়ে আসতে হবে বাংলাদেশে। তৃতীয় দল কি? সেটা হচ্ছে বিএনপি না, আওয়ামী লীগও না, কোনো দলই না, সেটা হচ্ছে ইসলামিক একটা দল। বুঝতে পারতেছেন না তো? ইসলামিক দল বাংলাদেশে ক্ষমতায় আসলে আপনাদের জ্বালা বেশি। কি জন্য জ্বালা বেশি জানেন? আকাম করতে পারবেন না, কুকাম করতে পারবেন না। মেয়েরা মনে করেন যে মেয়েরা মনে করেন যে রাস্তাঘাটে উলঙ্গভাবে চলতে পারবে না, এগুলো আপনাদের ভালো লাগে না। আপনাদের ভালো লাগে কি আপনাদের মা বোন মনে করেন যে রাস্তাঘাট দিয়ে চলাফেরা করবে উলঙ্গভাবে, আপনি মনে করেন যে আপনি মনে করেন যে দশটা প্রেম করবেন, বিশটা প্রেম করবেন, ঠিক আছে, সেরিবাজি করবেন, সেরি নিয়ে ঘুরবেন, এগুলা সমস্যা। এগুলা করতে পারবেন না যখন ইসলামিক সরকার ক্ষমতা আসবে। পাশার ভিতরে বাইরে পাশা লাল করে দিবে, ঠিক আছে? এখন তো পারতেছেন, তখন আর পারবেন না ইনশাল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, আপনার অনেকের জ্বালা যন্ত্রণা, আপনি আমার কথা ভালো কথা শুনে অনেকের জ্বালা তৈরি, জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে। আওয়ামী লীগেরও জ্বালা শুরু হয়ে গেছে, বিএনপিরও জ্বালা শুরু হয়ে গেছে। আমি তো কারো বিপক্ষে না, আমি শুধু সত্য কথা বলতেছি। সত্য কথা বলার অধিকার আমার আছে, আমার সত্য কথা বলার অধিকার আছে, অবশ্যই আছে আমার সত্য কথা বলতে। আপনি পারেন না, আপনি বলেন না, আমি পারি, আমি বলি। আপনাদের সাথে উল্টা, আপনাদের সাথে এখন কথা বলতে নিলে কিছু লোক আছে, তাদের সাথে এখন কথা বলতে নিলে আমার মেজাজ খারাপ হয়ে যাবো। তো সকলের কাছে আমি দোয়া চাই এবং সকলের জন্য আমি দোয়া করি এবং বাংলাদেশের জন্য আমি দোয়া করি। আপনারা কেউ চান আর না চান, আমি চাই যে বাংলাদেশের জন্য একটা ইসলামিক সরকার আসে, আমি এটা আল্লাহর কাছে চাই। আসলে বাংলাদেশের প্রত্যেকটা ধর্মের মানুষের জন্য ভালো। আমি আমি আমার প্রত্যেকটা ধর্মের মানুষকে সম্মান করি, প্রত্যেকটা ধর্মের মানুষকে আমি ইজ্জত করি, প্রত্যেকটা ধর্মের মানুষ আমার ভাই বোন। শুধু আমি আমি মুসলমান মানে কি, মুসলমান মানে প্রত্যেকটা ধর্মের মানুষকে সম্মান করতে হবে। অন্য ধর্মের মানুষ কি করে করুক না করুক, কিন্তু মুসলমান মানে সকল ধর্মের মানুষকে সম্মান করতে হবে। আমার ভাই হিন্দু, আমার ভাই মুসলিম, আমার ভাই খ্রিস্টান, আমি একজন বাঙালি। আমি চাই যে বাংলাদেশ ভালো থাকুক। বাংলাদেশ ভালো থাকার জন্যে আমরা পরিবার ফ্যামিলি রাইখা বিদেশে আসছি, বাংলাদেশে টাকা পাঠাইতেছি, আর সেই টাকা বাংলাদেশে যাইতেছে। আর সেই টাকা এমন এমন সরকার ক্ষমতায় আসে যারা বাংলাদেশে আমরা টাকা পাঠাই, ওই টাকা আবার ওরা আবার বিদেশে পাচার করে। ধিক্কার জানাই এই সমস্ত বাঙালি, ধিক্কার জানাই এই সমস্ত সরকারি। আপনারা কবে আপনাদের বুঝে আসবে যে বাংলাদেশে ইসলামিক শাসন প্রতিষ্ঠা জরুরি, বাংলাদেশে কোরআনের শাসন জরুরি?
কবে আপনাদের বুঝে আসবে? আপনাদের বুঝে আসবে না। আপনারা শুধু খাবেন, হাঁকবেন, আর আর মনে করেন যে খারাপ কথা মনে আসে, আপনারা খাবেন, হাঁকবেন, আর হচ্ছে সেরিবাজি করবেন, আর হচ্ছে উলঙ্গপনা করবেন। আপনারা ভালো কিছু চান না। ইসলামী সরকার ক্ষমতায় আসলে যে আপনাদের জন্য ভালো, আপনাদের মা বোনের জন্য ভালো, আমাদের সকলের জন্য ভালো, আপনারা এটা চান না। আপনারা যা যে যা ভালো তাই মনে করেন, সমস্যা নাই। তবে আমার আমার কথায় কেউ আঘাত মনে আঘাত পায় থাকলে আমি একজন আমি একজন মানুষ, আমার কথা ভুল বেদবি হইতে পারে, আপনারা আমাকে ক্ষমা ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।